পেটের চর্বি দূর করতে tummy tuck অপারেশনের কি ভূমিকা? মাঝে মাঝে এই প্রশ্নের সম্মুখীন আমাদের প্লাস্টিক সার্জনদের হতে হয়। Tummy tuck এই শব্দটা সম্পর্কে এখন বাংলাদেশের কম বেশি সবাই পরিচিত। যেহেতু আমরা ডিজিটাল বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশে পদার্পণ করেছি, আমাদের সবার হাতে স্মার্টফোন এবং আমরা ইন্টারনেট ব্যবহারের সংখ্যাও অনেক বেড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা খুব সহজেই এই সমস্ত শব্দগুলো আমরা গুগল সার্চ করলেই আমরা একটা ধারণা পেয়ে যাই। তো tummy tuck শব্দটা হচ্ছে আসলে অ্যাবডোমিনোপ্লাস্টি। অ্যাবডোমিনোপ্লাস্টি মানে পেটের যদি আমি একটা শেপ, সুন্দর শেপ দিতে চাই, সেই পদ্ধতিটাই আমি যদি খুব সাধারণ অর্থে বলতে চাই, এটাই একটা tummy tuck পদ্ধতি। তো শরীরের পেটে যখন চর্বি জমে তখন আমরা দুইটা পদ্ধতিতে আমরা চিকিৎসা করে থাকি। যদি সে মনে করে যে অতিরিক্ত চর্বি অপসারণ করবে, তাহলে একটা পদ্ধতি হচ্ছে লাইপোসাকশন, আর আরেকটা হচ্ছে অপারেশন। অপারেশন কাদের ক্ষেত্রে লাগে? যেই ক্ষেত্রে অতিরিক্ত চর্বির সাথে সাথে স্কিনের ল্যাক্সিটি বাড়ে এবং চামড়া ঝুলে যায়, সেই সমস্ত ক্ষেত্রে একটা সার্জিক্যাল এক্সিশন করলে চামড়া টান টান হয়, সাথে সাথে চর্বি অপসারণ হয়। এই জন্য মূলত আসলে tummy tuck সার্জারিটা প্রয়োজন, যে অতিরিক্ত ঝুলে যাওয়া চর্বি বা ঝুলে যাওয়া স্কিন বা অ্যাবডোমিনাল স্কিন সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে বা টান টান করার ক্ষেত্রেই আসলে এই tummy tuck পদ্ধতির প্রয়োজন। এবং অনেক সময় আমরা কম্বাইন্ড করে থাকি lipo-abdominoplasty, যে লাইপোসাকশনও করব, সাথে সাথে অতিরিক্ত স্কিন যেটা আছে সেটা আমরা অপসারণ করে অ্যাবডোমেন বা পেটকে একটা সুন্দর শেপ দিব। ধন্যবাদ।